বর্তমানে বাংলাদেশে ভয়াবহ বন্যা পরিস্থিতি বিরাজ করছে। ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং খাগড়াছড়ি জেলার কয়েকটি অংশে পানির উচ্চতা বিপজ্জনক পর্যায়ে পৌঁছে গেছে। ভারতের ত্রিপুরা রাজ্যে ভারী বর্ষণের কারণে গোমতী নদীর উপর নির্মিত ডম্বুর বাঁধ একত্রিশ বছর পর খুলে দেওয়া হয়েছে। এ কারণে বন্যা পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে। ভারত বিভিন্ন নদীর উপর কৃত্রিম বাঁধ নির্মাণ করে পানি সংরক্ষণ করে, যা বর্ষা মৌসুমে ছেড়ে দেয়। এতে করে বাংলাদেশে বন্যার প্রভাব ভয়াবহ রূপ ধারণ করে। শুষ্ক মৌসুমে ভারত সকল বাঁধ বন্ধ রাখে, যার ফলে সারা বছর বাংলাদেশের সমস্ত নদী মরে যায়। দীর্ঘদিন নদীতে পানি না থাকার কারণে নদীতে পানি ধারণ ক্ষমতা কমে গেছে। একই সাথে খালবিল ভরাট করার কারণে বন্যার পানি সহজে বের হতে পারে না। ভারতের নির্মিত বাঁধের সংখ্যা চারশো এর অধিক, যার মধ্যে বেশ কিছু বাংলাদেশের নদী সিস্টেমের উপর বড় প্রভাব ফেলে। বর্তমানে বন্যার কারণে বাংলাদেশের মানুষের ভোগান্তি মারাত্মক আকার ধারণ করেছে। ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং খাগড়াছড়ি অঞ্চলে বিশেষভাবে ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। নিম্ন অঞ্চলে জলাবদ্ধতা, ঘরবাড়ি এবং কৃষি জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। খাদ্য ও পানির অভাব দেখা দিয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে দশ জেলার প্রায় তিরিশ লক্ষ মানুষ। বন্ধ হয়ে গেছে চট্টগ্রামের সাথে রেল যোগাযোগ। মহাসড়কে উঠে গেছে বন্যার পানি, তৈরি হয়েছে তীব্র যানজট। এখন পর্যন্ত বন্যার কারণে দশ জেলার তিনশো সাতান্নটি ইউনিয়ন ক্ষতিগ্রস্ত হয়েছে ও দুই জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। নিখোঁজের সংখ্যা জানা যায়নি। ফেনী ও কুমিল্লার বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় চট্টগ্রাম থেকে রেল চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। দেশের এগারোটি জেলার মোট এক হাজার পাঁচশো দশটি মোবাইল টাওয়ার অচল হয়ে পড়েছে। ফলে এসব এলাকায় মোবাইল ও ইন্টারনেট যোগাযোগ বন্ধ হয়ে গেছে। একদিকে নেই মোবাইল নেটওয়ার্ক, অন্যদিকে বন্যার পানির প্রবল স্রোতের কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। এছাড়া ভারতের বাঁধ খুলে দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে বাঁধ খুলে দিয়েছে ভারত, এতে করে আকস্মিক বন্যা সৃষ্টি হয়েছে। তারা আরো বলেন, ভারতের সাথে চুয়ান্নটি অভিন্ন নদীর মধ্যে উনিশটিতে ভারত অবৈধভাবে বাঁধ তৈরি করেছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় প্রদান এবং বিনা নোটিশে বাঁধ খুলে দেওয়ায় ভারতের প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া প্রকাশ করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এতে করে ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতি হতে পারে বলে আশঙ্কা করছেন তিনি। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, উজানের পানি বাংলাদেশে ধেয়ে এসে বন্যা পরিস্থিতির সৃষ্টি করেছে। কোনো ধরনের আগাম সতর্কতা ও প্রস্তুতি নেওয়ার সুযোগ না দিয়েই বাঁধ খুলে দেওয়া হয়েছে। এর মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে। অন্যদিকে বাংলাদেশের বন্যা ত্রিপুরার পানি ছাড়ার কারণে নয়, বরং বাংলাদেশ এবং ভারতের বিস্তীর্ণ এলাকায় ভারী বর্ষণের কারণে হয়েছে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের বন্যার্তদের উদ্ধারে সেনাবাহিনীর পাশাপাশি coast guard, B G B, fire service ও স্বেচ্ছাসেবীর একযোগে কাজ করছেন। পানিবন্দী ও ক্ষতিগ্রস্তদের জন্য এক হাজার তিনশো উনষাটটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয় কেন্দ্রে আঠারো হাজার মানুষ ও চার হাজার গবাদি পশু আশ্রয় নিয়েছে।
দেশের বিভিন্ন অঞ্চল থেকে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে। বন্যা কবলিত এলাকায় দ্রুত মোবাইল নেটওয়ার্ক ঠিক করার জন্য নির্দেশ দিয়েছে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। আবহাওয়া দপ্তরগুলো জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চলে ও এর কাছাকাছি উজানের ভারী বৃষ্টিপাতের প্রবণতা কমে আসবে। আসুন সবাই মিলে বন্যার্তদের জন্য ফান্ড সংগ্রহ করি এবং বন্যার্তদের সহায়তায় এগিয়ে আসি। সরকারি, বেসরকারি সংস্থা এবং সাধারণ মানুষ মিলে যদি আমরা যথাযথ উদ্যোগ নেই, তাহলে বন্যার্তদের দুর্ভোগ লাঘব হবে। আপনাদের সামান্য সহায়তা একজন মানুষের জীবন বাঁচাতে পারে।